আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। বরাবর মতো আমি সানি আহমেদ আপনাদের মাঝে নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল হ্যামার মেশিন। ডিজিটাল কারণ এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু অনেক প্রকার কাজ করতে পারবেন, যেমন গম, ভুট্টা ময়দা করতে পারবেন, গরুর খাবার করতে পারবেন, এছাড়া চিটা পালিশ করতে পারবেন অনায়াসে। এই মেশিনটি ছয় বাই তেইশ ইঞ্চি জালের হেভি কোয়ালিটির একটি মেশিন। এই হ্যামার মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু খুবই অল্প সময়ে গম, ভুট্টা ময়দা করতে পারবেন, গরুর খাবার, চিটা পালিশ অনায়াসে করতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। যারা ভাবছেন সরাসরি আসতে চাচ্ছেন আমাদের লোকেশনে চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সবার আগে ডেলিভারিতে প্রস্তুত। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ে কেবল আপনি পেয়ে যাবেন দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি। আমরা এই যে হ্যামারটি দেখতে পাচ্ছেন, হ্যামারটির সাথে টোটাল চার রকমের জালি পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের জালি রয়েছে এবং মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো প্রকার মেশিন পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের কাছে ঘাস কাটা machine, mini power tiller, rice mill, ময়দা mixer machine, cake mixer machine, mini power tiller, mini rice mill, ধান ঝাড়া মেশিন, ফিড বানানো মেশিন, মিল্কিং মেশিন সহ যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা জানেন আমরা কিন্তু শুধুমাত্র মেশিন, যে কোনো মেশিনের পার্টস বিক্রি করে থাকি। আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য ডেলিভারিতে প্রস্তুত। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো মেশিনের ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ। দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সানি আহমেদ। ধন্যবাদ সকলকে।